বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন এডিটিং শিখি চ্যানেল পক্ষ থেকে আবারও আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পাথফাইন্ডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা গ্রাফিক্স ডিজাইনে নতুন অথবা গ্রাফিক্স ডিজাইনের কাজ কেবল শুরু করছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকারী, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আমি এখানটায় যাব, ইলিপস টুল। আপনারা যে কোনো শেপ নিতে পারেন, আমি ইলিপস টুল ব্যবহার করব এখানে। তো এখানে আমি একটি বৃত্ত আর্ট করব, বড় করেই দিই আপনাদের দেখার সুবিধার্থে। সিলেকশন টুল, এখন এটাকে আমি কপি করব। হ্যাঁ, কিবোর্ড কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে কপি করব। আমি এখান থেকে কালার চেঞ্জ করে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হইব। তো এখান থেকে আমি এটা ব্ল্যাক দিলাম, একটা ব্ল্যাক একটা রেড। তো আমার এখানে পাথফাইন্ডার আছে, যদি আপনাদের এই জায়গাটায় পাথফাইন্ডার না থাকে তাহলে আপনারা উইন্ডো যাবেন, উইন্ডোতে গিয়ে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন এই যে পাথফাইন্ডার আছে। কিবোর্ড থেকে shortcut shift control F nine, এই যে দেখুন পাথফাইন্ডার বক্স আমাদের এখানে চলে আসছে। তো প্রথমে যে অপশনটি আছে তা হলো ইউনিট। ইউনিট মানে একত্রিত, এটা আমরা সকলেই জানি। তো পাথফাইন্ডার ইয়া illustrator ঠিক একই রকম। ইউনিট করতে গেলে যদি আমি এটাকে আরেকটু কপি করে আরেকটা কপি করে দেখাই, তো আমার এখানে চারটা বৃত্ত আছে। হ্যাঁ, চারটা বৃত্ত, চারটা বৃত্তকে আমি যদি এখন একত্রিত করতে যাই তাহলে আমাকে এই ইউনিটে যেতে হবে। এই ইউনিটে ক্লিক করার সাথে সাথে এই চারটা বৃত্তই কিন্তু আমার একটা বৃত্তে পরিণত হবে, বৃত্ত না একটা শেপে পরিণত হবে, তখন তার বৃত্ত থাকবে না, একটা শেপে পরিণত হবে। এই যে দেখুন, এই যে দেখুন আমার কিন্তু একটা শেপে পরিণত হয়ে গেছে। আবার ব্যাগে যাই, কন্ট্রোল জেড। তো এবার এটা আসি মাইনাস ফ্রন্ট। মাইনাস ফ্রন্ট অর্থ হলো মাইনাস মানে বিয়োগ, ফ্রন্ট মানে সামনে, এটা আমরা সকলেই জানি, মানে সামনে বিয়োগ। তো এই রেড, রেডের উপরে যদি আমি ব্ল্যাকটা রাখি তাহলে ব্ল্যাক ব্ল্যাকটা আমার ফ্রন্ট সাইডে আছে, মানে সামনের দিকে, আর রেড লালটা আমার পিছনের সাইডে আছে। তো আমি দুটা সিলেক্ট করার পরে যদি আমি এটাতে ক্লিক করি তাহলে আমার ব্ল্যাকটা কেটে যাবে, রিমুভ হয়ে যাবে ব্ল্যাকটা, এবং রেডটা থাকবে। রেডে থাকবো বলতে কি সম্পূর্ণ বৃত্ত কিন্তু থাকবো না, রেডটা আমার শুধু এই এতটুকু অংশ, যতটুকু অংশ কালো বৃত্তটা ব্ল্যাক বৃত্তটা আবরণ করে আছে সে ততটুকু কেটে যাব। আমি যদি এখানে দেই তাহলে এতটুকু কেটে যাবে। এই যে দেখুন, সিলেক্ট করতে হবে দুটোই। এই যে দেখুন, শুধু রেডের এই অংশটুকু আছে। আবার আমি যদি একটু দূরে দেই, দূরে রাখি, দূরে রেখে যদি আমি এটাতে ক্লিক করি মাইনাস ফ্রন্ট, তাহলে শুধু এই এই অল্প অল্প অংশ কিন্তু কেটে গেছে। এটাই হলো মাইনাস ফ্রন্টের কাজ। অনেক দরকার পড়ে এই কাজটার, তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই যে দেখুন, অনেক দরকার গ্রাফিক্সে, Adobe Illustrator পাথফাইন্ডারের কাজ প্রচুর। যারা পাথফাইন্ডার সম্পর্কে ভালো বোঝেন তাদের কোনো সমস্যা হয় না, আবার যারা একটু কম বোঝেন তাদের অনেকে Design করতে সমস্যায় পড়েন আর কি। তো আমি যতটুকু রাখবো অতটুকুই কিন্তু কেটে যাব। এই যে দেখুন। তো এবার আসি এটা ইন্টারসেট। ইন্টারসেট অর্থ হলো ছেদ করা, মধ্যচ্ছেদ করা বা বিভক্ত করা। মধ্যচ্ছেদ করা বলতে এই যে আমি যদি এখানটায় রাখি একটা বৃত্তের উপরে আরেকটা বৃত্ত, তাহলে এই যে দেখুন এখানে কিন্তু আমার তিনটি অংশ তৈরি হয়ে গেছে। এই যে রেডের এই অংশ, ব্ল্যাকের এই অংশ এবং রেড আর ব্ল্যাক মিলে এই অংশটুকু। যেহেতু রেড আমার পিছনে আছে সেজন্য এই ব্ল্যাক থাকার কারণে রেডটা কিন্তু দেখা যাচ্ছে না। তো আমি যদি ইন্টারসেট ক্লিক করি তাহলে আমার এই ব্ল্যাক ব্ল্যাকের এই অংশটুকু কেটে যাব, রেডের এই অংশটুকু কেটে যাব এবং এই অংশটুকু শুধু ব্ল্যাক হিসেবে থাকবো। এই যে দেখুন, এটা কিন্তু রেড থাকবো না, কারণ রেড কিন্তু আমার পিছনে ছিল। রেড যদি আমার সামনে থাকতো তাহলে এই যে দেখুন, এই যে আমি যদি রেডটা সামনে নিয়ে আসি তাহলে কিন্তু রেডটা থাকবো, রেড থাকবো আমার। এই যে দেখুন, এই জিনিসটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে আপনাদেরকে, এটা নিয়ে অনেকে সংকোচে পড়েন। আবার যদি দেই, এবার আমি আবার ব্যাগে নিয়ে যাই। হুম, এবার আসি এই জায়গাটায় এক্সক্লুড। এক্সক্লুড অর্থ হলো ছাঁটা, বর্জন করা, বাদ দেওয়া, বেদখল করা, আমরা যে যাই মনে করি, তে অর্থ হলো বাদ দেয়া। তো এক্সক্লুড অর্থ হলো আমি যদি একটা বৃত্তের উপরে আরেকটা বৃত্ত রাখি এইভাবে, মানে একটা শেপের উপরে আমি বৃত্ত নিচে, আপনারা যে কোনো নিয়ে প্র্যাকটিস করতে পারেন। তো একটা বৃত্তের উপরে যদি আরেকটা রেখে যদি আমি এখানে দেই, এক্সক্লুডে দেই, তাহলে কী হবে? তাহলে আমার ব্ল্যাকের এই অংশটুকু থাকবো, রেডের এই অংশটুকু থাকবো, শুধু এই মাঝখানের এই অংশটুকু কেটে যাব, রেড এবং ব্ল্যাকের দুটোর অংশই কিন্তু কেটে যাব। এই যে দেখুন, কিন্তু এটা ব্ল্যাক হয়ে গেছে। হ্যাঁ, এই জিনিসটাও ভালো করে মনে রাখতে হবে। আপনারা যখন এটা এক্সক্লুড যখন করবেন তখন মনে করবেন যে না, হঠাৎ করে আমি এটা ছিল রেড, এটা ব্ল্যাক, অথবা এটা কোনো অন্য অন্য কালার ছিল, হঠাৎ করে কালারে পরিণত হয়ে গেল কেন? এই যে দেখুন, আমি যদি আবার রেডটা যদি ফ্রন্টে নিয়ে আসি তাহলে কিন্তু এটা কিন্তু ফ্রন্ট হয়ে যাবে। হ্যাঁ, অ্যারেঞ্জ সেন্ড to ফ্রন্ট। এখন যদি আমি এটা দিই তাহলে কিন্তু এটা এটা রেড হয়ে গেছে। এখন এটা একসাথে না, এখন এটা কিন্তু আমার গ্রুপ অবস্থায় আছে, এই জিনিসটাও মাথায় রাখতে হবে। এই জিনিসটা কিন্তু এখন গ্রুপ অবস্থায় আছে। আমি যদি অবজেক্টে গিয়ে আনগ্রুপ করি তাহলে দেখুন আলাদা আলাদা হয়ে গেছে। এখন আমি ইচ্ছা করলে এটাতে আমি কালার ব্যবহার করতে পারবো, অন্য কালার, যে কোনো কালার। এটাতেও আমি অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারবো। এবার আসি ডিভাইড। ডিভাইড সম্পর্কে আমরা সবাই জানি, বিভক্ত করা, বন্টন করা বা খণ্ডন করা। এই যে দেখুন, আমি যদি একটা বৃত্তের উপরে আরেকটা বৃত্ত রাখি, রাখার পরে দুটো সিলেক্ট করার পরে যদি আমি এই ডিভাইডে ক্লিক করি তাহলে আমার এখানে যেহেতু আমার দুটো বৃত্ত আছে, মানে দুটো শেপ আছে, তখন এটা ডিভাইডে ক্লিক করার সাথে সাথে আমার এখানে কিন্তু তিনটি বৃত্ত এই শেপ তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, হুম, তিনটি শেপ কিন্তু তৈরি হয়ে গেছে, যদিও এখন কিন্তু বুঝতে পারবে না, কারণ এটা কিন্তু গ্রুপ অবস্থায় আছে। তাই অবজেক্টে যাব, আনগ্রুপ করে নেব। আনগ্রুপ করার সাথে সাথে এই যে দেখুন আমার এটা আলাদা আলাদা হয়ে গেছে। যেহেতু ব্ল্যাক ফ্রন্টে আছে এর জন্যে এই অংশটুকু ব্ল্যাক। যদি বারবার বলি, যদি রেড যদি ফ্রন্টে থাকতো তাহলে আমার এই অংশটুকু কিন্তু রেড রেডে পরিণত হইতো। এই যে দেখি আবার দেখাই আপনাদেরকে, ফ্রন্ট, এই যে ডিভাইড, আনগ্রুপ, এই যে দেখুন এবার কিন্তু রেডে পরিণত হয়ে গেছে। এই জিনিসটা আপনারা ভালো করে প্র্যাকটিস করলে তাহলে আপনারা আপনারা মনে রাখতে পারবেন খুব সহজেই। এবার আসি এটাতে ট্রিম। ট্রিম অর্থ একই, ছাঁটাই করা, সাজায় রাখা, পরিপাটি করা ইত্যাদিকে আমরা ট্রিম হিসাবে মনে করি, বা সাজানো, ফিটফাট, যে যাই বলি না কেন। তো আমি যদি এটাকে একটার উপরে আরেকটা ইয়া একটা বৃত্তের উপরে যদি আরেকটা বৃত্ত এইভাবে দেই, দেওয়ার পরে যদি ট্রিম ব্যবহার করি তাহলে কিন্তু তাহলে আমার ব্ল্যাকের এই অংশটুকু থাকবো, রেডেরও এই অংশটুকু থাকবো, শুধু রেডের এই অংশটুকু মাঝখানে যে অংশটুকু ব্ল্যাক ব্ল্যাক দ্বারা আবৃত আছে সেই অংশটুকু আমার কেটে যাবে। এটাই হলো ট্রিমের কাজ। এই যে দেখুন সিলেক্ট করার পরে ট্রিম ক্লিক করলাম, এই যে দেখুন এখন কিন্তু এখনও কিন্তু গ্রুপ অবস্থায় আছে। হ্যাঁ, এটা মনে রাখতে হবে আপনাদের। অবজেক্ট আনগ্রুপ করার পরে বাইরে ক্লিক করলাম, এই যে দেখুন আলাদা হয়ে গেছে। ব্ল্যাক বৃত্তটি সম্পূর্ণ আছে এবং রেডের বৃত্তটার থেকে কিছু অংশ কেটে গেছে। এবার আমি যদি এখানটায় যাই, মার্জ, মার্জ মানে একত্রিত করা, সম্পূর্ণভাবে যুক্ত করা বা সম্পূর্ণভাবে যুক্ত হওয়া, একই কাজ, সেম সেম একই কাজ। তো এটা যদি আমি আবার একটু ভিতরে দিই, এটাও যদি আমি মার্জে ক্লিক করি, এটাও কিন্তু একই কাজ। হ্যাঁ, এই যে দেখুন, আবার এটা যদি আনগ্রুপ করি, এই যে সেম একই কাজ। আবার এখানটায় যদি যাই আমি, এই যে দেখুন ক্রপ, ক্রপ মানে আমরা সকলেই জানি ছাটা বা ছোট করে কাটা, ছাটা বা ছোট করে কাটা ক্রপ। তে আমরা যদি ক্রপ ক্রপে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা ছোট হয়ে যাবে। হ্যাঁ, এই অংশ এই অংশ এই অংশটুকু বাদ যাবো, হ্যাঁ এই অংশটুকু থাকবো, এই ব্ল্যাকও থাকবো না। এই যে দেখুন শুধু ব্ল্যাকের অংশ নয়, শুধু এবার রেডের অংশটুকু আছে। এটা কিন্তু ভালো করে বুঝ এই এই জায়গাটাতেই এসেই অনেকেই ভুল করে থাকেন যে আমার আমার এরকম হইলো কেন, আমি ব্ল্যাকে করছি আমার রেড হইলো কেন, ঠিক আছে, এই ধরনের সমস্যাগুলোর মধ্যে বেশি পড়ে মানুষ। তো আমি যদি এটা আবার রেডটাকে ফ্রন্টে নিয়ে আসি, ফ্রন্টে নিয়ে আসি, যদি আমি ক্রপে ক্লিক করি, এবার কিন্তু ব্ল্যাক, আর বৃত্তর অংশটা অংশ কিন্তু রেডে গেছে। দেখুন বৃত্তর অংশটা কিন্তু রেডের মধ্যে চলে গেছে, কিন্তু এই অংশটুকু ব্ল্যাকে পরিণত হয়েছে। এই জিনিসটাই ভালো করে প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা মনে রাখতে পারবেন। আর এখানে আছে আউটলাইন। আউটলাইন আমরা সাধারণত কিবোর্ড থেকে কন্ট্রোল ওয়াই দ্বারা দেখে নেই। এই যে দেখুন আউটলাইন, এইখানে আউটলাইন করতে গেলে একটা বৃত্ত থেকে আরেকটার উপরে যদি আমি রাখি, রাখার পরে যদি আউটলাইনে ক্লিক করি তাহলে এই বৃত্ত ফিল কালার যে যেগুলো যতটুকু আছে সে ততটুকু কিন্তু ফিল কালার নান হয়ে যাবে, মানে থাকবো না, সহজ বাংলায় বলতে গেলে থাকবো না। এই যে দেখুন আমার কিন্তু আর কোনো কালার নেই, হ্যাঁ শুধু খালি আউটলাইনটাই আছে। এই যে দেখুন এটা হলো আউটলাইনের কাজ। আর আরেকটা আছে সেটা হলো মাইনাস ব্যাক। মাইনাস ব্যাক আমরা সকলেই জানি যে পিছনে বিয়োগ। আগে যেরকম এখানে আমরা করছি মাইনাস ফ্রন্ট মানে সামনে, সামন থেকে বাদ দেওয়া, এটা হলো মাইনাস ব্যাক মানে পিছন থেকে বাদ দেওয়া। এখানে আবার পিছনে আছে কোনটা? ব্ল্যাক, হ্যাঁ পিছনে আছে ব্ল্যাক, উপরে আছে রেড। তো আমি যদি মাইনাস ব্যাকে ক্লিক করি তাহলে ব্ল্যাক যতটুকু বৃত্ত আছে ততটুকু কেটে যাইব। এই যে দেখুন আমি যদি আবার ভিতরে দিই তাহলে দুটা সিলেক্ট করে নিতে হবে। এই যে দেখুন সুন্দর আমার একটা চাঁদ হয়ে গেছে। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে পাথফাইন্ডার সম্পর্কে যথাসাধ্য চেষ্টা করছি ভালো করে বোঝানোর। যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন আমার এই ভিডিওর মাধ্যমে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। আর এই ধরনের নিয়মিত tutorial পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই অবশ্যই ক্লিক দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, বাসায় থাকবেন।